মিয়ানমার থেকে বাংলাদেশে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জন্য ১৯৯ মিলিয়ন ডলারের অর্থ সহায়তার ঘোষণা দিয়েছে আমেরিকা। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের একটি সাইড ইভেন্টে এই ঘোষণা দেন Under Secretary of State for Civilian Security, Democracy and Human Rights Uzra Zeya. পরে ডিপার্টমেন্ট অব স্টেটের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বিষয়ে জানানো হয়।
মিয়ানমারে দমনপীড়নের শিকার হয়ে ২০১৭ সাল থেকে বাংলাদেশে হাজার হাজার রোহিঙ্গা প্রবেশ করেছে। বাস্তুচ্যুত এসব রোহিঙ্গাদের আশ্রয় দেয়ায় বাংলাদেশের জন্য বিশাল অঙ্কের মানবিক সহায়তার ঘোষণা দিয়েছে আমেরিকা। জাতিসংঘের সাধারণ অধিবেশনের এক সাইড ইভেন্টে এই তহবিল ঘোষণা করা হয়। ১৯৯ মিলিয়ন ডলার তহবিলের মধ্যে প্রায় ৭০ মিলিয়ন ডলার ডিপার্টমেন্ট অব স্টেটের Bureau of Population, Refugees and মাইগ্রেশনের মাধ্যমে দেওয়া হবে। ইউএস এইডের মাধ্যমে দেয়া হবে ১২৯ মিলিয়ন ডলার। ৭৮ মিলিয়ন ডলার দেয়া হবে Department of Agriculture's Commodity Credit কর্পোরেশনের মাধ্যমে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, সহিংসতা ও নিপীড়ন থেকে পালিয়ে আসা লোকদের সুরক্ষা, আশ্রয় ও খাদ্য যোগাতে আমেরিকার এই সহায়তা বড় ভূমিকা পালন করবে। এর পাশাপাশি দুর্যোগ প্রস্তুতি, শিক্ষা ও প্রশিক্ষণের ক্ষেত্রেও সহায়তা করবে, যা শরণার্থীদের তাদের নিজ ভূখণ্ডে ফেরার জন্য প্রস্তুত করবে। ২০১৭ সাল থেকে রোহিঙ্গাদের সহায়তায় ২.৫ বিলিয়ন ডলার তহবিল দিয়েছে আমেরিকা সরকার। এর মধ্যে বাংলাদেশকে দেয়া হয়েছে ২.১ বিলিয়ন ডলার। প্রেস বিজ্ঞপ্তিতে বাংলাদেশের যে কোনো সংকটে সাহায্য করতে আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানানো হয়েছে। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।